আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা ফ্রিল্যান্সিং এর খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেসব ভুলে নষ্ট হতে পারে আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার। আমরা ফ্রিল্যান্সিং বা ফ্রিল্যান্সিং সম্পর্কে যাই ভাবি না কেন, এই শব্দটি আমাদের কাছে আকর্ষণীয় এবং ইন্টারেস্টিং। বর্তমানে অনেক লোক এখন এই ক্ষেত্রে আগ্রহী এবং এর বেশ কিছু কারণ রয়েছে। ফ্রিল্যান্স কাজের বৈশিষ্ট্য এবং সুযোগ সুবিধার সহজলভ্যতার কারণে তারা কাজের জায়গা হিসেবে ফ্রিল্যান্সিং বেছে নিয়েছে। অনেকে এটি পার্ট টাইম বা অফিস বা চাকরির পাশাপাশি করছে। ফ্রিল্যান্সিং হলো কাজের স্বাধীনতা, নমনীয়তা বা অন্য কারো নির্দেশে কাজ না করে নিজে স্বাধীনভাবে কাজ করার ক্ষমতা। যদিও ফ্রিল্যান্সিং একটি সাধারণ মার্কেটিং কাজের চেয়ে সহজ বলে মনে হতে পারে, আপনি যদি এই শিল্পে নতুন হন, অন্যান্য যে কোনো নতুন ফ্রিল্যান্সারের মতো আপনি কিছু ভুল করতে পারেন যা আপনার সাফল্যকে বাধা দিবে। ফ্রিল্যান্সিং মূলত একটি পেশা যেখানে আপনি অনলাইনে আপনার স্কিল অর্থাৎ দক্ষতাকে কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের কাজ করে ক্যারিয়ার গড়তে পারেন এবং অর্থ উপার্জন করতে পারেন। এটি একটি নিয়মিত কাজের মতো, তবে পার্থক্য হলো আপনি নিজের স্বাধীন মতো কাজ করতে পারেন। এর মানে একটি নির্দিষ্ট প্রতিষ্ঠানের জন্য কাজ না করে চুক্তির ভিত্তিতে বিভিন্ন প্রতিষ্ঠান বা ব্যক্তির জন্য কাজ করা। ফ্রিল্যান্সারদের যখন ইচ্ছা কাজ করার স্বাধীনতা রয়েছে এবং তাদের নিজস্ব কাজের ধরন সেট করার স্বাধীনতা রয়েছে। ফ্রিল্যান্সাররা গতানুগতিক কাজের সময়ের সাথে আবদ্ধ নয়। এখন কিছু সাধারণ ভুল সম্পর্কে কথা বলা যাক যা একজন ফ্রিল্যান্সারকে সফল হতে এড়িয়ে চলা উচিত। আর আমরা জানবো যেসব ভুলে নষ্ট হতে পারে আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার, কিভাবে আপনি সচেতন হবেন সে বিষয়ে কথা বলবো আজকে। ১. Communication skill. একজন ফ্রিল্যান্সার হওয়ার জন্য সর্বপ্রথম প্রয়োজন ইংরেজি জ্ঞান। ক্লায়েন্টদের সাথে ভালো যোগাযোগ করার জন্য প্রয়োজন দক্ষতা। আমি এটা বলছি না আপনাকে ইংরেজিতে মেজর স্কিল হতে হবে, ইংরেজিতে যোগাযোগ কিন্তু ইংরেজিতে মেসেজ আদান প্রদান এবং প্রয়োজনে কথা বলার ন্যূনতম সামর্থ্য থাকতে হবে। আপনি যদি ঠিকমতো ক্লায়েন্ট ডিল করতে না পারেন, কমিউনিকেশন করতে না পারেন, তাহলে এই কাজ হাতছাড়া হয়ে যাবে। আর কাজ কমপ্লিট করতে না পারলে এটার একটা ইফেক্ট আপনার প্রোফাইলে পড়বে। আপনি যদি এই প্রয়োজনীয়তাগুলি পূরণ করতে না পারেন তবে ফ্রিল্যান্সিং আপনার জন্য সঠিক নয়। আর শুধুমাত্র যে ইংলিশে কমিউনিকেশনে দক্ষ হতে হবে তা নয়, লোকাল মার্কেটে কাজের জন্য ক্লায়েন্টদের সাথে নিজের ভাষার কমিউনিকেশন করে কাজ করা যায়। তবে এক্ষেত্রে প্রাধান্য পাবে আপনি আপনার ক্লায়েন্টকে আপনার কাজ বা স্কিল সম্পর্কে কনভিন্সড করতে পেরেছেন কিনা। আর এই পুরোটা বিষয় নির্ভর করে আপনার কমিউনিকেশনের উপরে। তবে সবার কমিউনিকেশন স্কিল একরকম হয় না, কিন্তু সেটা সময়ের সাথে সাথে অনুশীলন করে কনফিডেন্স বিল্ড আপের মাধ্যমে অ্যাপ্রুভ করা যায়। ২. পোর্টফোলিও কপি করা থেকে বিরত থাকুন। একজন সফল ফ্রিল্যান্সার হওয়ার পূর্ব শর্ত হলো আপনার একটি পোর্টফোলিও থাকতে হবে। আপনি যদি একজন ডিজাইনার হন তাহলে আপনি বিহ্যান্স অথবা ড্রিব ড্রিবলে আপনার অ্যাকাউন্ট ওপেন করুন, আপনার পোর্টফোলিওতে কাজ জমা রাখুন। আপনি যদি ওয়েব ডিজাইনার হয়ে থাকেন তাহলে আপনি একটি ওয়েবসাইট তৈরি করুন এবং আপনার পোর্টফোলিওগুলো সেখানে রাখুন। আবার আপনি যদি অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপার হন তাহলে আপনার সফটওয়্যারটি প্লে স্টোরে রাখুন। আপনি যদি একজন কন্টেন্ট রাইটার হয়ে থাকেন তাহলে আপনি একটি ফাইবার অ্যাকাউন্ট খুলুন এবং সেখানে আপনার পোর্টফোলিওগুলো রাখুন। মূলত আপনি ফ্রিল্যান্সার হিসেবে কাজ করেন এমন প্রতিটি ক্ষেত্রে আপনার একটি পোর্টফোলিও থাকা উচিত, কারণ আপনার ক্লায়েন্ট যখন আপনাকে একটি কাজ দেবে সে আপনার আগের কাজ দেখতে চাইবে, তখন আপনি কাজটিকে নমুনা হিসেবে দেখাতে পারেন।
পরবর্তী ধাপগুলো জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওতে।
আশা করি ফ্রিল্যান্সিং এর এই ধাপ সম্পর্কে আপনারা কিছুটা জানতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এই ভিডিও সম্পর্কিত সকল তথ্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং এ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অনুগ্রহ করে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।